কিরে ঋষি, ওঠ, কটা বাজে, দেরি হয়ে যাবে তো, স্কুলে যাবি না?
মা, শরীরটা না ভালো লাগছে না গো আজ।
তাহলে তুই আজকে স্কুল যাবি না, শুধু শুধু কামাই করবি।
হ্যাঁ, ছেড়ে দাও আজকে।
এই ঋষি শোন।
হ্যাঁ মা, কি হয়েছে?
শুনে যা।
যাচ্ছি।
এনে, পুজোর আগে না পাখাটা একদম ঝাড়া পড়েনি, এমনিও ঝাড়তে হতো। তুই স্কুলে যখন যাচ্ছিস না, পাখাটা ভালো করে একটুখানি ঝেড়ে দে তো, যেন একটুও ঝুল না থাকে। এনে ধর। হ্যাঁ রে, হয়ে গেছে ঝুল ঝাড়া? বাহ, ভালো ঝেড়েছিস তো। এই শোন না, যদি তোর হয়ে গিয়ে থাকে তাহলে এইটা একটুখানি গিয়ে ওই ইস্ত্রিওয়ালাকে যা গিয়ে একটুখানি ইস্ত্রি করতে দিয়ে আয় তো, অনেক ইস্ত্রি জমে গেছে। এনে যা।
কটা বাজে গো মা?
এই তো সবে 10টা বাজতে যায়।
11টায় তো স্কুল, 1 ঘন্টা আছে, আমি রেডি হয়ে চলে যাই।
এই যে বললি তুই স্কুলে যাবি না, তোর শরীর খারাপ, এর মধ্যে শরীর ঠিক হয়ে গেল, স্কুল যাবি? যা বাবা, যা রেডি হয়ে নে। কাজের ভয় স্কুলে পালাচ্ছে, নিজেকে বড্ড বেশি চালাক মনে করে। যেই কাজ দিয়েছি অমনি স্কুলে পালাচ্ছে, ও নাকি স্কুলে যাবে না, কামাই করবে বেশি।